আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা অনেকেই এই ভুলটা করেন যে আপনার মুরগাটা একখানে ডিম পারছে, তো ধরেন আপনি মুরগা খোপে পালন করেন, তো ও খোপে একটা কর্নারে ডিম পারলো বা আপনার ঘরের যে কোনো একটা জায়গায় গিয়ে বা রান্নাঘরে এইরকম পাতার বস্তার উপর ডিম পারলো, তো তখন আপনি ভাববেন যে ও যেহেতু ডিম পারতাছে পারতেই থাক, তো ডিমগুলো আমাদের উঠানের কোনো প্রয়োজন নাই, ওর মন মতো ওই ও এখানে পেরে রাখুক, তারপর ওইখান থেকে ও বাচ্চা নিয়ে বের হোক। তো এই ভুলটা আপনারা কখনোই করবেন না, কারণ আপনার মুরগিটা যখন প্রতিদিন ডিম পাড়তে যাবে তো ওই ডিমগুলাতে কিন্তু আপনার ইয়া হবে, ও যখন ডিমের উপর বসে থাকবে তো ওই ডিমগুলাতে কিন্তু ও তা দিবে, তো তখন আপনার ওই ডিমগুলাতে রক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো যার কারণে পরবর্তীতে ওই ডিমগুলো আপনার ফুটবে না, সব নষ্ট হয়ে যাবে। আর যেরকম আমার এইটা এই এই আমার এই মুরগিটার সাথে এই ঘটনাটা ঘটছে, ও কিন্তু এখানে ডিম পাড়ছে পাতার ভিতরে। তো আমি ভাবছি যে ও এখানে যেহেতু ডিম পাড়তাছে পাড়তে থাক, তারপরে এখান থেকে ও বাচ্চা ফুটাইয়া একদম ইয়া করবে। তো এখন আমি কালকে হচ্ছে যে ও দেখলাম যে উমে বসছে, তারপর ডিমগুলো চেক করলাম লাইট দিয়ে, এখন দেখি যে সবগুলো ডিমের ভিতরে বাচ্চা হয়ে নষ্ট হয়ে গেছে। শুধু তিনটা ডিম ভালো ছিল, যেই তিনটা ডিম ও দুই একদিনের ভিতর পারছে এই ডিমগুলো ভালো ছিল, আর আট থেকে দশটা ডিম নষ্ট হয়ে গেছে, ওইগুলা ফালাই দিছি, নাইলে আপনাদেরকে দেখাইতে পারতাম। তো এখন ও কিন্তু তিনটা ডিম নিয়ে বসে আছে। আসলে ভুলের ভুল থেকেই মানুষের অভিজ্ঞতা হয়, ঠিক আছে? এখানে যদি আমি এই ভুলটা না করতাম তাহলে আমার এই অভিজ্ঞতাটা হইতো না, আর আমিও আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। তো আপনারা চেষ্টা করবেন মুরগির ডিম পাড়ার সাথে সাথে আপনারা আলাদা এক জায়গায় রাইখা দেওয়ার জন্য, আর আপনারা একটা ডিম দিয়ে মুরগিকে সবগুলো ডিম পাড়াবেন, ঠিক আছে? একটা ডিমে কালি লাগাইয়া রাখবেন, ওই ডিমটা দিয়ে ওরে সব ডিম পাড়াইবেন। নাহলে দেখা গেছে আজকে একটা দিয়ে পারলো, কালকে আরেকটা দিয়ে পারলো, তখন ওই ডিমগুলোর অনেক প্রবলেম হয়। তো আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল করবেন, যারা মুরগি পালন করেন তারা এই বিষয়গুলো দেখবেন, ঠিক আছে? না হলে কিন্তু আপনার মুরগি পালনে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। যদি আপনি এই কাজগুলো করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। আপনি মুরগি ডিম পাড়ার সাথে সাথে ডিমটা সরিয়ে ফেলবেন, আর ডিম মানে কিছুতেই ও ও জানিয়ে ডিমগুলো নিয়ে বসে না থাকতে পারে, ঠিক আছে? কারণ যখন একটা ডিম পারে তারপর দিন আরেকটা পারলো, দুইটা হলো, তার ধরেন একদিন পরে আবার আরেকটা পারলো, তিনটা। তো এইভাবে করে কিন্তু ও ডিমগুলোতে তা দেয়, ঠিক আছে? ও যখন ডিম পাড়তে বসে কমপক্ষে হলেও কিছু মুরগি লেট হয়, আধা ঘন্টা বসে থাকে, আবার কিছু মুরগি দশ মিনিট, আবার কিছু মুরগি এর বেশিও বসে থাকে। তো তা যার কারণে আপনার ওই ডিমগুলোতে রক্ত হয়ে যায়, প্রতিদিন টানা উম পড়ে, এই কারণে ডিমগুলোতে রক্ত হয়ে যায়। তো ভিউয়ার্স, এই ভুলটা কখনোই করবেন না। তো আশা করি সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওটা দেখা হবে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।